কারণ মিথ্যা আশ্বাস দেখে বা মিথ্যা স্বপ্ন দেখে অনেকেরই স্বপ্নভঙ্গ হয়। প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু এরকম লতি দুইটা তিনটা থাকবে, যেটা 100% পুরাতন জমির যেই চারা, মাতৃগাছের বয়সটা যেন 10 মাস বা 10 মাসের বেশি হয় সেরকম মাতৃগাছের যে ছোট চারা বা বড় চারাটা বিষয় না, বিষয়টা থাকে হলো পুরাতন জমিতে। বেলে মাটিতে এ ধরনের চাষটা কিন্তু মোটেই ভালোভাবে হয় না। একটা নির্দিষ্ট পরিমাপে এনে তারপরে কিন্তু এই চারাগুলো আমরা ডেলিভারির জন্য রেডি করতেছি। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক দেখতেছেন একেবারে শুরুতেই আপনাদের কাছকে বেশ কিছু চারা দেখাবো। মূলত সামনে রমজানকে কেন্দ্র করে অনেকেই কিন্তু একটু আগামভাবে চাষটা শুরু করতে যাচ্ছেন, তা তাদের জন্যই মূলত আমাদের আজকের ভিডিওটা। আমরা সরাসরি যেই চারাগুলা ডেলিভারি করতেছি একেবারে মাঠ থেকেই, এই যে দেখতেছেন আমাদের পুরাতন জমি থেকে এ সকল চারাগুলা কাটা হয়েছে। আর সেই চারাগুলা কিন্তু সরাসরি আপনাদেরকে একটু দেখানোর জন্য একেবারেই সরাসরি মাঠ থেকে। এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু এরকম লতি দুইটা তিনটা থাকবে, যেটা 100% পুরাতন জমির যেই চারা সেই চারার একটা অন্যতম বৈশিষ্ট্য। আপনি একেবারে ছোট বড় যে কোনো সাইজের চারাই দেখেন না কেন, প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু লতি আপনি দেখতে পারবেন। এই যে দেখতেছেন ম্যাক্সিমাম চারার গোড়াতেই কিন্তু লতি। আর সর্বোচ্চ সেরা মানের চারাটাই আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতি আছে। আর এটা আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখতেছেন ইতিমধ্যে আমাদের চারা কাটিংয়ের কাজগুলো মোটামুটি শেষ পর্যায়ে। যেহেতু বর্তমানে অনেকেরই মাঠে ধান আছে, আবার অনেকেই পরিকল্পনা করতেছে আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরেই কিন্তু ধানের যে জমিগুলা সেগুলো কিন্তু ফাঁকা হয়ে যাবে। তা আসলে এমতো অবস্থাতে কোন ধরনের ফসলটা চাষ করলে বেশি লাভবান হওয়া যায়, কারণ যেহেতু আমাদের সিজনালি কিছু চাষবাস আছে, ধান, পাট, তারপরে রসুন, পেঁয়াজ ইত্যাদি এই ধরনের বিভিন্ন চাষের সাথে আমরা অনেকেই সম্পৃক্ত আছি। তো অনেকেই কিন্তু এর ভিতর থেকে চায় যে একটু ভিন্নধর্মী এমন কিছু একটা চাষ করতে যেটাতে আমি এককালীন না দীর্ঘদিন যাবৎ ফলন পাবো। তো সেরকমই একটা জাত কিন্তু যশোরের এই লতিরাজ কচুটা, যেটা আপনি রোপণের পরে মাত্র 1.5 মাস পর থেকেই ফলন দেওয়া শুরু করে, আর একটানা 10 মাস পর্যন্ত আপনি রানিং একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে পাবেন। আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু এই যে এটাতে অলরেডি 4টা লতি হয়ে আছে, আবার প্রত্যেকটা গাছের গোড়াতে আপনি এরকম লতি পাবেন। আর এ সকল চারাগুলাই কিন্তু আমরা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। এই যে দেখতেছেন আমাদের ম্যাক্সিমাম গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি পাবেন। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে চারা নিছেন অনেকেই জানেন বা দেখছেন। আসলে লতি কচু চাষের ক্ষেত্রে ছোট চারা বা বড় চারাটা বিষয় না, বিষয়টা থাকে হলো পুরাতন জমির চারা। আপনি যদি 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে বেটার ফলন আপনি অবশ্যই পেতে পারেন। টোটাল এই যে পুরাতন একটা জমি, যেখানের মাতৃগাছগুলা কিন্তু আগেই আমরা কেটে ফেলছি আর শুধুমাত্র চারাগুলাই রাখা। আর এখান থেকে একেবারে সুষ্ঠুপুষ্ট যেই চারাগুলা, অর্থাৎ যেই চারাগুলাতে মাত্র 1.5 মাসের ভিতরে ফলন আসবে, আমরা সেই চারাগুলাই কিন্তু ডেলিভারির জন্য মোটামুটি রেডি করছি। এই যে দেখতেছেন একটা দেখেন, আপনাদের যদি একটা মরা গাছ দেখাই আমি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে নিচের দিক থেকে আরও দেখা যাচ্ছে গাছটা কিন্তু একেবারে শেষ, মানে ডেট ওভার হয়ে গেছে। তারপরেও কিন্তু এই যে এখনও পর্যন্ত মরা গেছে এরকম অবস্থা দেখা যাচ্ছে। তা সেই হিসাবে আসলে বলা যায় না যে আসলে আপনি কেমন ফলন পাবেন, দেওয়ার মালিক আল্লাহ। আর সর্বোচ্চ আমি চেষ্টা করতে পারি, সর্বোচ্চ চেষ্টাটা আপনাকে করতে হবে পুরাতন জমির চারাটা সংগ্রহ করার জন্য, সেটা যেখান থেকেই হোক। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আসলে আমি কেমন জমিতে রোপণ করতেছি, আমার এই জমিটাতে লতিকচুর ফলনটা ভালো হবে কিনা। এই বিষয়টা যদি আপনি জেনে শুনে চাষ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে বেটার ফলনটা পাবেন। তো অনেকে আছে যারা একটু অগ্রিমভাবেই কিন্তু চাষে পরিকল্পনা করতেছে বা একটু আগামভাবেই, যেহেতু সামনে রমজান, আর রমজানে কিন্তু লতি কচু বা এই কচুর লতির যে দামটা, এটা কিন্তু আসলেই অন্য সকল তরকারির তুলনায় অনেক বেশি থাকে, 70, 80, 90, 100 টাকা কেজি হয়ে থাকে। আর যার কারণেই রমজানে ফলন পাওয়ার উদ্দেশ্য করেই কিন্তু একটু আগামভাবে এই যে এই সকল ভাইরা আমাদের লতি কচু চাষ করতে যাচ্ছে, আর তাদের জন্যই কিন্তু এই যে দেখতেছেন আমাদের অসংখ্য চারা। আর সরাসরি আমি মাঠ থেকে আপনাদেরকে দেখানোর একটা উদ্দেশ্য, দেখেন আমি একেবারে ছোট্ট সাইজেরও যদি চারাটা দেখাই, সেইটারও দেখতেছেন এই যে গাছের গোড়াতে দুইটা তিনটা লতি অলরেডি বের হয়ে আছে। আমরা প্রতিনিয়ত এরকম হাজার হাজার লতিরাজ কচুর যে পুরাতন জমির চারা সেটা ডেলিভারি করতেছি। এই যে দেখতেছেন ইতিমধ্যে আমাদের আজকে প্রায় যে 15-16 হাজার চারার ডেলিভারি, সেটা কিন্তু মোটামুটি কাটার কাজ শেষের দিকে। আমরা এখন এই গাছগুলাকে পরিষ্কার করব, পাতাগুলা কেটে একটা নির্দিষ্ট পরিমাপে এনে তারপরে কিন্তু এই চারাগুলো আমরা ডেলিভারির জন্য রেডি করতেছি। যেহেতু আমি নিজে দীর্ঘদিন যাবত এই চাষের সাথে যুক্ত আছি, অনেকেই প্রায় 53-54টা জেলাতে আমি চারা ডেলিভারি করি বা করছিও। অনেকেই চাষ করে অনেক বেশি সফলতা অর্জন করছে, অনেকেই দেখা যাচ্ছে চাষ করতে যায় ক্ষতির সম্মুখীন হয়েছে, তো এটা স্বাভাবিক। তো অবশ্যই যারা এই ধরনের চাষগুলা করতেছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, যেহেতু সামনেই আবারও একটা সিজন আসতেছে, ধানের জমিগুলা ফাঁকা হলেই কিন্তু অনেকেই এই ধরনের চাষগুলা করতে চায়। তো অবশ্যই আপনারা সঠিক দিকগুলা জেনে শুনে বুঝে তারপরে লতিকচু চাষের জন্য উদ্বুদ্ধ হবেন এবং সবসময়ের জন্য চেষ্টা করবেন এমন জমি থেকে চারা সংগ্রহ করার আর যেই জমির মাতৃগাছের বয়সটা মিনিমাম 10 মাসের বেশি। আর স্বাভাবিকভাবে প্রতিনিয়ত আমরা যে চারাগুলা ডেলিভারি করি সেটা কিন্তু প্রত্যেকটা পুরাতন জমির চারাই। আর রানিং জমির চারা আমি আপনাদেরকে আগেও দেখাইছি, রানিং জমির চারাগুলো অনেক সময় বিক্রি করি, অনেক সময় বিক্রি করি না, ওটা আমার এমনি ফেলে দিতে হয়। সেই হিসাবে কিন্তু অনেকে আছে যারা একটু আগামভাবে প্রস্তুতি নিতে যাচ্ছে বা আগামভাবে লতিকচু চাষ করতে যাচ্ছেন। তো আপনারা আগামভাবে যারা চাষ করতে চান অবশ্যই ধানের জমি ফাঁকা হওয়ার সাথে সাথেই রোপণ করতে হবে, তাহলে কিন্তু আপনি খুবই দ্রুত সময়ের ভিতরে ফলন পাবেন। সর্বোচ্চ মাত্র 45 দিনের ভিতরে আপনার প্রত্যেকটা গাছেই ফলন দিতে সক্ষম। আর এই চারাগুলাই কিন্তু আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। দেখেন এটাও কিন্তু ছোট সাইজের চারা, তারপরেও 3টা 4টা লতি এই যে অলরেডি হয়ে আছে।
আর এই ধরনের চারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন বা একটু আগাম প্রস্তুত যারা নিতে যাচ্ছেন লতিকচু চাষের জন্য, আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে যোগাযোগের মাধ্যমে এই সকল চারাগুলা সংগ্রহ করে নিতে পারেন, যেটা সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা সকল চারাগুলা ডেলিভারি করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন পুরাতন একটা জমি, মোটামুটি চারাগুলা এখানে প্রায় 22-25 হাজার চারা আমাদের এইখানে আছে স্টকে এখনও। আর যেটা প্রত্যেকটা চারা আপনি ছোট বড় চারা যদি দেখেন, প্রত্যেকটা চারাই মোটামুটি 45 দিন আপনাকে ফলন দিতে সক্ষম। যেহেতু সামনেই রমজান, আবার ফসলি জমিগুলো ফাঁকা অবস্থাতে পাওয়া যাবে, সুতরাং যারা চাচ্ছেন একটু আগামভাবে চাষটা শুরু করতে, আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে গাছে লতি আছে এমন সকল চারাগুলাই কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখতেছেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।